আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 2 জুলাই 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দুটি পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলুন ভিউয়ার্স, আমরা নোটিশ দুইটি দেখব। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন 2022 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তারপরে নোটিশটি হচ্ছে 2022 সালের post graduate diploma PGD in theatre studies প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো প্রথম নোটিশটি বিস্তারিত এখন আমরা দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন 2022 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল 2/7/2024 তারিখে প্রকাশ করা হলো। এ পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.nu.ac.bd/results থেকে পাওয়া যাবে। তো আপনারা সকলেই জানেন যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল কিছুদিন আগে প্রকাশিত হয়েছিল। যারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছিলেন তারই ফলাফল কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। তো এই ফলাফল যদি কেউ দেখতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখতে হয় সে সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো চলুন এখন আমরা দ্বিতীয় নোটিশটি দেখে নিই। তো এখানে দেখুন, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের post graduate diploma PGD in theatre studies প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনাদের কিন্তু আজকে ফলাফল প্রকাশিত হয়েছে, কেউ যদি না জেনে থাকেন তো আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করেছি, জানতে পেরে খুশি হওয়া অবশ্যই একটি লাইক করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।